আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক গ্রাহকরা আছে নতুন ডিজাইনে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে চান বা একটি টেলিকম অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ইনকাম হয় এগুলো সম্পর্কে জানেন না। আজকের ভিডিওটা যদি আপনি ফুল কন্টিনিউ করেন তাহলে আপনারা যদি আমাদের কাছ থেকে এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটি তৈরি করে নেন তাহলে রেগুলার প্যাকেজ থেকে কীভাবে ইনকাম হয় আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তো আগের পারে ভিডিওতে আমি আপনাদের দেখেছি আমাদের এই অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্ল্যান থেকে কীভাবে রেগুলার প্যাকেজ আনলিমিটেড অ্যাড করতে হয়, কীভাবে এডিট করতে হয় বা ডিলিট করতে হয় এগুলো সম্পর্কে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রেগুলার প্যাকেজ কীভাবে অর্ডার করতে হয়, একটা অ্যাডমিন অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করতে হয় বা এটা যদি না থাকে কীভাবে ক্যান্সেল করতে হয় এগুলোর বিষয় নিয়ে, অথবা এই রেগুলার প্যাকেজটা আপনার কোথা থেকে দেবেন, কীভাবে আপনাদের লাভ হবে এগুলোর বিষয় নিয়ে। ভিডিওটা একটু লং হতে পারে, স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করলে সকল কিছুই বুঝতে পারবেন। তো সাধারণত আমাদের রেগুলার প্যাকেজে আমরা এখান থেকে টপ আপ ব্যালেন্স থেকে টাকাটা কাটবে। আমাদের এখানে ব্যালেন্স হচ্ছে দুইটা, একটা হচ্ছে টপ আপ ব্যালেন্স আর একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। ড্রাইভ ব্যালেন্স থেকে ড্রাইভ প্যাকেজ বা আদার্স অন্য অন্য কাজ হবে, কিন্তু এখানে টপ আপ ব্যালেন্স থেকে দুইটা কাজ হবে, যেরকম রিচার্জের একটা ব্যালেন্স কাটবে অ্যান্ড রেগুলার প্যাকেজ। এখন বলতেন ভাই এই রেগুলার প্যাকেজ টপ আপ ব্যালেন্সে কেন নিয়েছেন বা এটা রেগুলার টপ আপ ব্যালেন্স তো আমরা রিচার্জ একটা কমিশন দিতেছি। সাধারণত রেগুলার রেগুলার প্যাকেজে ইউজাররাও চায় একটা কমিশন পাইতে, কারণ রেগুলার প্যাকেজে একটা কিন্তু কমিশন থাকে অ্যান্ড আপনারাও কিন্তু কমিশন পান। এখন আপনারা কোথা থেকে পাইবেন? আমি আপনাকে ফার্স্টে আগে রেগুলার প্যাকেজের ইনকামের সম্পর্কে বলবো, তারপর অর্ডার করে তারপর ক্যান্সেল ফেল এইগুলো দেখিয়ে দেখাবো পরবর্তীতে। তো ফার্স্টে এখন ইনকামটা হওয়ার প্রসেসরটা হয়েছে যে আপনার যদি রেগুলার প্যাকেজ, রেগুলার প্যাকেজটা কীরকম কোম্পানির, একদম কোম্পানি অফিসিয়ালের যেরকম প্যাকেজ আছে না, ধরেন উনিশ টাকায় বিশ মিনিট বাইশ মিনিট এরকম যে একটা প্যাকেজ আছে না, ওরকম সিস্টেমেই যে আপনি মনে করেন যখন কোনো গ্রাহক অর্ডার করে এই অফারটা দেবেন আপনি, হয়তো আপনার কাছে যদি রিটেলার সিম থাকে, রিটেলার সিম থেকে ডাইরেক্ট তার ওই নাম্বারে সরাসরি এই যদি সাতানব্বই টাকা পাঠাই দেন, ধরেন উদাহরণ দিয়ে দুশো সাতানব্বই টাকা যদি পাঠাই দেন, চারশো মিনিট তার ওই নাম্বারে চলে যাবে। এইটাকে হচ্ছে রেগুলার প্যাকেজ, ডাইরেক্ট রিচার্জে রেগুলার প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যায়। আরেকটা কথা হয়েছে, এখন যদি আপনি বলেন যে ভাই আমাদের কাছে তো রিটেলার সিম নাই বা কোম্পানি সিম নাই, তাহলে আমি কিভাবে আপনাদের এই রেগুলার প্যাকেজটা আমরা দেব বা এখান থেকে আমি কিভাবে কমিশনটা পাবো? আপনি যদি আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশনটি তৈরি করে নেন, অবশ্যই আমি আপনাকে অটো রিচার্জ জন্য একটি এপিআই কালেকশন দেবো। সেকেন্ড কথা হয়েছে আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনটা আপনাদের দেবো অ্যান্ড ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো। ওখানে আমাদের চব্বিশ ঘন্টায় রিচার্জ চালু থাকে, ওখানে আপনাদের হাজারকে আমরা একটা কমিশন দেবো। তো আপনি কি করবেন, এখান থেকে যে রেগুলার প্যাকেজটা অর্ডার করবে ওই নাম্বারটা কপি করে ওই অ্যামাউন্ট বসাইয়ে সরাসরি ওই নাম্বার থেকে রিচার্জটা পাঠিয়ে দেবেন। রিচার্জ পাঠিয়ে দিলে আমাদের এই সার্ভার থেকে দুই তিন সেকেন্ডের ভিতর রিচার্জটা চলে যাবে। রিচার্জ চলে গেলে অ্যাপসাই দেখাবে সাকসেস হয়েছে, তারপর আপনি অ্যাডমিন প্ল্যান থেকে সাকসেস করে দেবেন অ্যান্ড তার রেগুলার প্যাকেজটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে।
আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন কীভাবে কি রেগুলার প্যাকেজ কাজ করে। তো এখন আমি আপনাকে দেখাবো অর্ডার করে। সাধারণত আমাদের দেখেন টপ আপ ব্যালেন্সে পাঁচশো টাকা আছে। আমি যদি এখন একটা অর্ডার করি তখন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকা কাটবে। এখানে আমি অনেকগুলোই অ্যাড করে রাখছি প্রতিটা অপারেটরে। যাই হোক, আমি এখন গ্রামীণ থেকে বা রবি থেকে একটা অর্ডার করে দেখবো। তো আমি রবি থেকে অ্যাড অর্ডার করি। এখানে আমার দেওয়া আছে দুশো সাতানব্বই টাকায় চারশো মিনিট ম্যাচ তিরিশ দিন সবাই পাইবে। এখানে কোনো সিস্টেমই যেগুলো অ্যাড করছে ওই সিস্টেমে আছে। তো আমি এটার উপর একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমার এখানে সকল তথ্য শো করতেছে। তো আমরা কি করব, এখানে আমাদের নাম্বারটা বসাবো, যে নাম্বারে অফারটা আমরা নেব। তো ওই নাম্বারটা আমরা এখানে বসাই দিলাম, আমাদের রবি নাম্বারটা বসাই দিলাম। এখান থেকে আমাদের যে প্রিন্টটা আছে এই প্রিন্টটা আমরা এখানে দেব। প্রিন্টটা দেওয়ার পর নিশ্চিতকরণ, এখানে যদি আমরা ক্লিক করি সাথে সাথে কিন্তু অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে যাবে। তো আমরা যদি নিশ্চিত উপরে ক্লিক করি, আমরা একটু লোডিং নেবে, একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখেন আমাদের এখানে লেখা আছে অভিনন্দন, আপনার অর্ডারটা সফল হয়েছে। দেখেন সাথে সাথে আমাদের অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে এসেছে যে আমার একটা রেগুলার প্যাকেজের রিকোয়েস্ট আছে, প্যাকেজের নামটা কিন্তু এখানে শো করতেছে, নাম্বার শো করতেছে। আমরা কি করব, হোম টু ব্যাগে ফিরে যদি যাই তাহলে আমাদের হোম পেজে চলে আসবে অ্যান্ড আমাদের অ্যাপ্লিকেশনের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কেটে নিয়েছে। আমাদের ব্যালেন্স অফারটা ছিল দুশো সাতানব্বই টাকা, আমাদের দুশো সাতানব্বই টাকা কেটে নিলে পাঁচশো টাকা থেকে টাকা থাকে দুশো তিন টাকা। তো সাধারণত আমি এখন দেখবো অ্যাডমিন প্যানেল যে অফার রিকোয়েস্টটা গেছে, আমি অ্যাডমিন প্যানেলটা ওপেন করি। আপনি যখন আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন কিন্তু আমরা এরকম একটি অ্যাডমিন প্যানেল দেবো। এই অ্যাডমিন প্যানেলটা আপনি ওপেন করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করবার এখানে অপশন লেখা আছে রেগুলার প্যাকেজ হিস্টোরি, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে আপনাদের অফারটা শো করতেছে। আপনারা কী করবেন, এখানে অর্ডার নাম্বার এটার উপরে একটা ক্লিক করবেন। যদি ডাবল ক্লিক করেন নাম্বারটি কপি হয়ে যাবে। নাম্বারটি কপি করার পর আপনি কি করবেন, ওই যে বললাম আপনার যদি রিটেলার সিম থাকে রিটেলার সিমের মাধ্যমে এই সাতানব্বই দুশো সাতানব্বই টাকা রিচার্জটা পাঠিয়ে দেবেন রবি অপারেটর দিয়ে, তাহলে আপনার ওই গ্রাহকের প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা যদি রেগুলার যদি আপনার রিটেলার সিম না থাকে আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন থেকে পাঠাইতে পারেন, এখানেও আপনি লাভটা পাইতে পারেন। তো এখন ধরেন সকল নাম্বারে কিন্তু রেগুলার প্যাকেজ অ্যাক্টিভ হয় না বা অনেক সময় যায় না, না গেলে আপনি কী করবেন, বাতিলের উপরে এটা ক্লিক করবেন। এখন কেন অফারটা যায় না এটা আপনার তো উদাহরণ অবশ্যই রাখতে হবে। আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, আমাদের ইউজার অ্যাপ্লিকেশন আসি, আমি যেই মাত্র অর্ডারটা করছি এটা তো একটা হিস্ট্রি থাকার দরকার। আমি হিস্ট্রিতে আসি, তারপর এখানে রেগুলার প্যাকেজ হিস্ট্রি যদি ক্লিক করি দেখেন এটা কিন্তু এখন পেন্ডিংয়ে পড়ে আছে। এটা এখন আমাদের এখানে রিকোয়েস্ট পেন্ডিং আছে। আমি এখান থেকে যদি ফেল করে দিই এখানে কিন্তু ফেল লেখা আসবে। তো আমি এখান থেকে কি করব, আমার রেগুলার প্যাকেজ আমি দিতে পারতাছি না, আন্তরিকভাবে দুঃখিত। সাধারণত আপনার যে কারণ যেতে পারতেছেন না ওই কারণটা এখানে উল্লেখ করবেন। আমি এখানে সাধারণত আমার নামটা লিখে দিতেছি, আপনারা কারণটা লিখবেন। লেখার পর যদি আমি বাতিলের উপরে এটা ক্লিক করি অর্ডারটা সরি এখান থেকে এই বাতিল অর্ডার উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। তো আমরা কি করব, এই কারণটা লেখার পর বাতিল অর্ডার উপর একটা যদি ক্লিক করি, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু অর্ডারটা বাতিল হয়ে যাবে অ্যান্ড বাতিল অর্ডার হিস্ট্রিতে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তো আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনে প্রবেশ করি নতুনভাবে, তাহলে আমরা কিন্তু দেখতে পারবো আমাদের ব্যালেন্সের টাকাটা রিটার্ন চলে এসেছে। আপনাদের ম্যানুয়ালভাবে আবার ব্যালেন্সের টাকাটা দেওয়া লাগবে না, একদম সরাসরি টাকাটা অটোমেটিক রিটার্ন চলে এসেছে। দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু পাঁচশো টাকা যুক্ত হয়ে গেছে টপ আপ ব্যালেন্সে, কারণ আমাদের অর্ডারটা ক্যান্সেল করে দেওয়ার কারণে অটোমেটিক ব্যালেন্সের টাকাটা যুক্ত হয়ে গেছে। হিস্ট্রিতে যদি আসি, রেগুলার প্যাকেজে আসি, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। এটার উপরে যদি একটা ক্লিক করি, এখানে দেখতে পারতেছি কেন অর্ডারটা বাতিল করা হয়েছে, এই কারণটা এখানে কিন্তু শো করতেছে। আশা করি এই জিনিসটা আপনাদের কাছে অনেকটা অনেকটা ভালো লাগছে। যাই হোক, এখন আমি একটা অর্ডার সাকসেস করে দেখাবো, কারণ আমি আপনার স্টেপ স্টেপ সকল কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে ক্লিক করলাম, সেমভাবে আমার নাম্বারটা দিতেছি, আবার এখানে পিন দিতেছি। পিন দেওয়ার পর নিশ্চিত উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন চলে যাবে। দেখেন অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন চলে এসেছে যে আমাদের অর্ডারটা আসছে, একটা অর্ডার আসছে আর ব্যালেন্স থেকে আবারও কিন্তু টাকা কাটছে। এখানে যদি হিস্ট্রিতে আসি, রেগুলার প্যাকেজে দেখেন এটা পেন্ডিং আছে। আরেকটা জিনিস আপনাদের ভালো লাগবে দেখতে, যেটা দেখেন আমার একটা রিকোয়েস্ট আছে, এখানে কিন্তু অন লেখা আছে। দেখেন একটা নোটিফিকেশন আছে এখানে অন, এটার উপরে ক্লিক করে তারপর কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের একটা রিকোয়েস্ট আছে, আমরা এখন রিকোয়েস্টটা দিয়ে দেবো। তো আমরা কি করব, এখন থ্রি ডটে ক্লিক করব, তারপর রেগুলার প্যাকেজে ক্লিক করব। এখান থেকে আমরা অর্ডারটা সাকসেস করার জন্য সাকসেস অর্ডার উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে যাবে। আমরা এখান থেকে সাকসেস হিস্ট্রিতে দেখতে পারবো। আমরা তো এখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, আমরা দেখবো আমাদের টাকা দ্বিতীয়বার আর রিটার্ন আসে নাই, কারণ অর্ডারটা তো আমরা সাকসেস করে দিছি। অ্যান্ড আমার যখন হিস্টোরি চেক করব তখন দেখতে পারবো আমাদের অর্ডারটা সাকসেস হয়ে গেছে। আমরা যদি এখানে আসি, রেগুলার প্যাকেজে আসি, দেখেন আমাদের অর্ডারটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনার রেগুলার প্যাকেজে কাজ করতে পারেন বা ইনকাম করতে পারেন। মেইন হচ্ছে আপনার রেগুলার প্যাকেজে কমিশন, এর জন্য আপনার কোনো হাউস গ্রুপ অ্যাড হতে পারবে না বা অন্য কোথাও যেতে হবে না। আপনার সকল কিছু রেগুলার প্যাকেজে কমিশন দেবে রিচার্জ। অ্যান্ড আপনার যদি রিটেলার সিমটা সংগ্রহ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনার একটু ভালো উপকার হতে পারে। তো যাই হোক, আশা করি সকল কিছু বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনার দেখাবো আমাদের এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে অন্য গ্রাহকের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে হয়। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আরেকটা কথা, যাদের আমাদের এই ডিজাইনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।